আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। ডেনমার্কে আসার পরে আমি মনে হয় দুই একবার শাক খেয়েছিলাম, এরপরে আর শাক চোখে দেখিনি। তাই অনেক দিন যাবৎ শাক খেতে ইচ্ছা করছিল। আর এখানে যে শাকগুলো পাওয়া যায় সেগুলো আমি কখনো ট্রাই করিনি, কারণ এখানে যে শাকগুলো পাওয়া যায় একেবারে ব্লেন্ড করা থাকে আর এরকম ফ্রোজেন করা থাকে বলে আমি কখনো আনিনি। তো আজকে প্রথমবার ট্রাই করার জন্য আনলাম, দেখা যাক কি হয়, যদি ভালো লাগে ভবিষ্যতে আরও খাবো তা ভেবেই এনেছিলাম। যেহেতু শাকগুলো একেবারে ব্লেন্ড করা, তাই আমি এখানে আর সিদ্ধ করব না, সরাসরি আমি এখানে তেল, পেঁয়াজ, মরিচ, শুকনো মরিচ দিয়েছি আর হচ্ছে রসুন কুচি দিয়েছি। ভালোভাবে তেলে তারপরে আমি এখানে শাক দিয়ে দিলাম। আমাদের মাছ মাংসের পাশাপাশি ভেজিটেবলস অনেক খাওয়া পড়ে, কিন্তু শাকটা অনেক দিন যাবৎ খাওয়া হচ্ছিল না। তো আমি এটা শিওর ছিলাম না যে কী শাক, আমি মনে করেছিলাম যে পালং শাক, তো এটা পালং শাকই হয়েছে। তবে কেমন হবে সেটা আমি ভাবছিলাম। তো প্রথমবার রান্না করছিলাম, একটু টেনশনে ছিলাম কেমন হবে না হবে। আর আমার কাছে মাছ মাংসের চাইতে শাক সবজি অনেক ভালো লাগে, আর শাক সবজি হলে আমি অনেক ভাতও খেতে পারি, সত্যি কথা যেটা। প্রতিদিন মাছ মাংস খেতে ভালো লাগে না। আর প্রথমবার যেহেতু রান্না করছি আমি খুব কম পরিমাণে নিয়েছি, আর এটা রান্না হওয়ার পরে আরও কমে গিয়েছিল। তো দেখতেই পাচ্ছেন আমার রান্না কিন্তু প্রায় শেষ। আমি ভালো করে এটা ভাজা ভাজা করে নিচ্ছি। অনেক দিন পরে খাচ্ছি বলে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর এগুলো আমার ফেসবুক পেজে একটা স্মৃতির মতোই থেকে যাবে। জানি না ডেনমার্কে সবসময় থাকবো কি না, বাট এগুলো আমার থেকে যাবে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে একেবারে শেষ আমার রান্নাটা, এখন আমি এটা বেড়ে নিব। অনেক কনফিউশনে ছিলাম যে এটা ভালো লাগবে কি লাগবে না, বাট ট্রাস্ট মি এত মজা হয়েছিল। তাই আবার বাবা তো রান্নার সাথে সাথেই এক প্লেট ভাত খেয়ে ফেলছে এটা দিয়ে। আর খুবই অল্প পরিমাণে হয়েছিল, যেটা আমাদের দুজনের জন্য এনাফ ছিল, বাট খুবই মজা ছিল। মানে এত মজা আমি এটা আশা করি নাই যে এটা এত মজা হবে। আমরা তো অবশ্যই আবারও ট্রাই করব ইনশাল্লাহ, এরপর থেকে এভাবেই খাওয়া হবে, আরও চিংড়ি মাছ টাছ দিয়ে খাওয়া হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।